আসসালামু আলাইকুম। আপনারা যে ফসলগুলো দেখতে পাচ্ছেন এটা হচ্ছে বিটরুট। এটা আমরা পলিনেট হাউসের ভিতরে পরীক্ষামূলক চাষ করেছি। এটা পলিনেট হাউসে আগের থেকে চাষ হয়ে থাকে। তো আমার ক্ষেত্রে আমি এটা চাষ করিনি, আমি অভিজ্ঞতা নেওয়ার জন্য এখানে অল্প কিছু বিটরুট একটা অংশে দিয়েছি। তো এটা দেখতে পাচ্ছেন আপনারা মালিক সিটের সুইট হার্ট। তো মালিক সিটের সুইট হার্টটা দিয়ে আমরা পরীক্ষা করতেছি। আশা করি এখান থেকে ভালো একটা অভিজ্ঞতা নিতে পারবো। তো আপনাদেরকে একটু দেখাই যে বর্তমানে আমাদের 22-25 দিন বয়সে গাছের অবস্থাটা দেখাই এবং বিটরুট কি কন্ডিশনে আছে সেটাও আপনাদেরকে একটু দেখাই। তো এখানে যে দেখতে পাচ্ছেন, এখানে আমরা দিয়েছি হচ্ছে 4, 6, 8টা বেড, ঠিক আছে? 8টা বেডে আমরা এই পাশে দেখতে পাচ্ছি যে জার্মিনেশনের রেট একটু খারাপ এবং এই পাশে রেটটা খুবই ভালো। এখানে শতভাগ জার্মিনেশন, এদের এখানে কোনো প্রবলেম হয়নি। এই পাশে যে প্রবলেমটা হয়েছিল যে আমরা বীজটা বাইরে এটা জার্মিনেশন করে তারপরে কিন্তু বেডে দিয়েছিলাম, কিন্তু এই পাশটাতে আমরা জার্মিনেশন না করেই দিয়েছি। এখানে একটা বিষয়, অবশ্যই আমরা বাইরে এটা জার্মিনেশন করে নিলে বীজের একটাও মিস হওয়ার সম্ভাবনা নাই। তো এই যে 22-24 দিন বয়স, এই বয়সে আমাদের যে গাছের কন্ডিশন দেখেন কত সতেজ এবং কত সুন্দর হয়ে এগুলো আছে। আমরা মোটামুটি আশাবাদী এখান থেকে ভালো একটা রেজাল্ট পাবো। তবে মেইন বিষয় হচ্ছে যে আমরা এখানে যে সময় আমরা বিটরুটটা এই পলিনেট হাউসে চাষ করেছি এই সময় না করাটাই বেটার, কারণ এই সময় কিন্তু অ্যাভেলেবল ওপেন ফিল্ডে চাষ হচ্ছে। তো এই যে পলিনেট হাউসের ভিতরে আমরা যখন যে সবজিটাই চাষ করব না কেন, অবশ্যই আমাদের চিন্তা করতে হবে যাতে বাইরে চাষ যখন করতে পারে না তখন আমরা কিন্তু পলিনেট হাউসের ভিতরে চাষটা শুরু করব। সেক্ষেত্রে আমি মনে করি এটা মার্চ এপ্রিল মাসে থেকে শুরু করলে ভালো একটা আইটেম হতে পারে এই বিটরুটটা, অনেক কিন্তু ফলন হয়ে থাকে। তো আমরা যেটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি, দেখেন এই যে বিটরুটের কিন্তু শেপ সাইজ চলে আসছে অলরেডি। এই যে দেখেন, দেখতে পাচ্ছেন, এই যে এই অংশটা কিন্তু আস্তে আস্তে মোটা হবে এবং গোল হবে। এই যে এখানেও সেম, এই যে এই অংশটা কিন্তু আস্তে আস্তে মোটা হবে এবং গোল হবে এবং কিছু অংশ কিন্তু মাটির ভিতরে থাকবে এবং কিছু অংশ মাটির উপরে থাকবে। তো সবাই আপডেট পেয়ে যাবেন যে কি অবস্থায় আছে বিটরুটটা এবং কেমন ফলন হয়ে থাকে। তো আপনাদের যদি বিটরুট সম্পর্কে কোনো অভিজ্ঞতা থেকে থাকে তাহলে অবশ্যই আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, green house agro নার্সারির সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।